আমি আল্লাহর কসম করে বলতে পারি, বাংলাদেশের যত জনগণ আল্লাহকে সেজদা করে, যারা আল্লাহকে সেজদা করে না সব বাদ, যারা আল্লাহকে যেই কয়জন আল্লাহকে যেই কয়জন ব্যক্তি আল্লাহকে সেজদা করে, ওই কয়জন ব্যক্তি যদি অন্যায়ের মোকাবেলা জবান খুলতো, বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না, একটাও না, একটাও না।
সেজদা করে, সেজদা করে,
এই ব্যাপারে দ্বিমত পোষণ করার কেউ আছেন? আমাকে বলেন তো, একজন লোক দেখায় দেন তো। বাংলাদেশের যতজন লোক আল্লাহকে সেজদা করে, এই কয়জন লোক যদি অন্যায়ের মোকাবেলা জবান খুলতো, তাহলে বাংলাদেশে
অন্যায় থাকতো না।
তাই এই অন্যায় জিয়ে রাখছে কারা এখন বলেন তো? কথা বলেন আপনারা।
আমরা
তার দায় দায়িত্ব কে নেবে?
আমাদের
হিসাবটা সবাই মুসল্লি জান্নাতে চলে যান সবাই, সব পেট পূজারি, পেট পূজারি। এই পেট পূজারি মৌলবী, পেট পূজারি আলেম আর পেট পূজারি মুসল্লি, তোমরা জান্নাতে চলিয়া যাবা। এখানে হাজার হাজার মানুষ জ্ঞানী আছেন, আমাকেই বলুন, আপনারা সবাই স্বীকার করছেন হুজুর যতজন মানুষ আল্লাহকে সেজদা করে, এতজন মানুষ যদি অন্যায়ের মোকাবেলা জবান খুলতো, তাহলে একটা অন্যায় থাকতো তো। অন্যায় আছে আপনার জবান না খোলার কারণে। কাজে অন্যায়কারী আপনি, আপনি অন্যায়কারী, আপনি অন্যায়কারী, কোনো সন্দেহ নাই। আপনি গঙ্গা শয়তান, আর সাকিন হক্কে শয়তান আখরাস। আপনি গঙ্গা শয়তান দাবি করেন মোমেন, নবীর ভাষা আপনি কি শয়তান? গঙ্গা শয়তান। আর সাকিন হক্কে শয়তান আখরাস, গঙ্গা শয়তান। তাহলে আমরা সবাই একমত যে জবান খুললে অন্যায় দূর হয়ে যায়, কিন্তু এরপরে জবান না খোলার কারণটা কি? পেট আর পিঠ। যারা বলেন কি? চাকরি থাকবে, দাওয়াত পাবো, সম্মান ইজ্জত, আর কিচ্ছু না। এই যত মাসালা বলেন, যত মোড়ামুড়ি ঘষাঘষি, সব কিছুর পিছনে কি? এই পেট আর পিঠ। খাবো কি, আমাকে মারবে, আমাকে শাস্তি দেবে, জেলে দিবে, ব্যাস, আর কিচ্ছু না। তোমার এই ইমান দিয়া পুলসিরাত কিভাবে পাড়ি দেওয়া আমি তো জানি না। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত বুঝেন তো কেমন পুলসিরাত? চুলের চেয়েও চেকন, তলোয়ার চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন, আমাবস্যার চেয়েও অন্ধকার। কোনো বিবেক বুদ্ধি দিয়ে পুলসিরাত পাড়ি দিয়া কেউ দিতে পারবে না। কোনো বিবেক, কোনো বুদ্ধি, কোনো যুক্তি এই পুলসিরাত পাড়ি দিতে। আল্লাহ পাক নিজেই বলেন পুলসিরাত পাড়ি দিয়া কারা চলিয়া যাবে?
ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ। যাদের মধ্যে তাকওয়া আছে, যাদের মধ্যে তাকওয়া আছে তারা পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া, যারা জালেম, জিসিয়া জাসিয়া অর্থাৎ কাইত হইয়া উব্বুত হইয়া জাহান্নামে পড়িয়া যাবে। নাজাত কারা পাবে? ভুলিয়া গেছেন এমন বয়ান মনে রাখিয়া দিতে হবে। কারা? ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, তাকওয়ালারা চলিয়া যাবে। তাকওয়া কি জিনিস? নাজাত পাবে কারা? কারা নাজাত পাবে? কে বলছে? কোরআন বলছে, আমি না, আল্লাহ নিজে বলছেন। তাকওয়ালারা পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। যারা তাকওয়া না তারা গুম করিয়া পড়িয়া যাবে। তাকওয়ালা কারা? তাকওয়া কি জিনিস? আত-তাজান্নুবান কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন হাত্তা সাগায়রা ইনদা কওমিন ওয়া হুয়াল মুতাআরিফ ইসমি তাকওয়া ফিশ শার'i ওয়া আলাইহি কাওলুহু তাআলা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ইমাম বয়জাবি তাকওয়ার ব্যাখ্যা করেন। কি ব্যাখ্যা বলেন? করণীয়, বলেন না সবাই, বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া।
এমন জিনিস থেকে বাঁচায় রাখার নাম তাকওয়া।
নামাজ করণীয় না বর্জনীয়?
করণীয়।
বর্জন করলে কি হয়?
গুনাহ হয়।
রোজা করণীয় না বর্জনীয়?
করণীয়।
বর্জন করলে কি হয়?
গুনাহ হয়।
পর্দা করণীয় না বর্জনীয়?
করণীয়।
বর্জন করলে কি হয়?
গুনাহ হয়।
মদ করণীয় না বর্জনীয়?
বর্জনীয়।
ধরলে কি হয়? সুদ করণীয় না বর্জনীয়?
বর্জনীয়।
গ্রহণ করলে কি হয়?
গুনাহ হয়।
ঘুষ করণীয় না বর্জনীয়?
বর্জনীয়।
গ্রহণ করলে কি হয়?
গুনাহ হয়।
দেখছেন, এক কথার মধ্যে শরিয়া ঢুকাইয়া দিছি ইমাম বাইজাবি, এক কথার মধ্যে গোটা শরিয়া ঢুকাইয়া দিস। করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে। নামাজ বর্জন করলে, সুদ ধরলে, রোজা বর্জন করলে, জেনা করলে। করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম কি? আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার করণীয় না বর্জনীয়? জোরে বলেন। বর্জন করলে কি হয়? আর গুনাহ করে, যে গুনাহ করে সে মুত্তাকি না, আর যে মুত্তাকি না সে পুলসিরাত পাড়ি দিতে পারবে না।
যে গুনাহ করে সে মোত্তাকি না, যে মোত্তাকি না সে পুলসিরাত পারিয়া মাওলার জান্নাত যাইতে পারবে না। আমরা মানুষকে ভয় করি, মানুষকে ভয় করি, ওয়ালা তাখশাউন নাস ওয়াখশাউনি। আল্লাহ পাক বলে মানুষকে ভয় করিও না, আমাকে ভয় করো। আমরা এসপিকে ভয় করি, ডিসিকে, এমপিকে, মিনিস্টারকে, বড় লোককে, মাস্তানকে, গুন্ডাকে ভয় করি, চাকরিকে ভয় করি, টাকাকে ভয় করি, ঘরকে ভয় করি, জীবনকে ভয় করি। আর আমার মাওলা বলছে, ওয়ালা তাখশাউন নাস ওয়াখশাউনি, মানুষকে ভয় করিস না, আমাকে ভয় কর। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে, ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। তোমরা এসপিকে ভয় করিও না, তোমরা ডিসিকে ভয় করিও না, তোমরা আমেরিকাকে ভয় করিও না, রাশিয়াকে ভয় করিও না, তোমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ বাসদ, গুন্ডা মস্তান কোনো কিছুইকে তোমরা ভয় করিও না। ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি, তোমরা আমাকেই ভয় করো, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও। এ আমার প্রিয় বান্দা, এ আমার প্রিয় বন্ধুরা, এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এই মাত্র আমি যে বয়ান করলাম একটু নিজের সাথে মিলাইয়া দেখো, আমাদের মনের মধ্যে কার ভয়? আমার মাওলার ভয় তো তোমার মধ্যে আমার মধ্যে নাই। আমার মাওলার ভয় তোমার আমার কলবের মধ্যে নাই। তোমার আমার কলবের মধ্যে হাজারো দুনিয়ার ভয় চলে আসছে। আর আমার মাওলা বলছে, না, কাউকে ভয় করিস না, কাউর ভয় তোর অন্তরের মধ্যে জমা করিস না, একমাত্র আমাকেই ভয় কর। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আর যারা আমার মাওলাকে ভয় করবে সব খোলা, সব ফাঁকা, সব ফাঁকা।